হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আজকে রেডি হয়ে গেছি আমরা, আজকে রাত্রেবেলা মেলায় যাব আর কি। নটা বেজে গেছে, রাত নটা, সবাই মেলায় চলে গেছে। তো তোমাদের দাদা ভাই আসতে একটু দেরি করেছে, তাই আমরা খাওয়া দাওয়া করে আর কি বেরিয়ে পড়েছি মেলার উদ্দেশ্যে। দেখো ঘরটা পুরো অগোছালো, কি করব বলো, সব রেডিমেডি হয়ে আর কি বেরিয়ে গেছি। আজকে হচ্ছে চার্চে স্পেশাল, আজকে চার্চে যীশুখ্রিস্টের যে পিতামহ বলে তার উদ্দেশ্যে আজকে অনুষ্ঠান। প্রত্যেকবারই এই বছর হয় এই সময়, ফার্স্ট মে আর কি হয় মেলাটা, মানে চার্চের জন্য আর কি পাশে মেলাও হয়। তো যাচ্ছি আমরা, চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, পাশে থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো দেখো এবার আমরা যাচ্ছি হেঁটে হেঁটে, আমাদের মানে গাড়ি নিয়ে যাচ্ছি না, ভীষণ ভিড় তো। আগেরবার গেছিলাম গাড়ি নিয়ে আর কি আসতে পারছিলাম না, যার জন্য আর কি আমরা চারজন হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। আমার মানে আমাদের আমি যেখানটায় থাকি পুরো ওই পাশটায় পুরো খ্রিস্টানদের সবার বাড়ি আর কি, তো খ্রিস্টানরা এখানে বেশি থাকে, যার জন্য দেখো যাচ্ছিলাম তো খ্রিস্টানদের ঘরের সামনে দিয়ে আর কি। কি সুন্দর দেখো সবাই রঙ্গোলি করেছে, আমাদের এখানে কলম বলা হয়। তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তাই তোমাদেরকে দেখালাম, খুব সুন্দর লাগছিল কলমগুলো কালার কালার। তো দেখো চলে এসেছি মেলার সামনে, আস্তে আস্তে দেখতে পেলাম একদম লাইটিং দিয়ে আর কি, যীশু খ্রিস্টের ওটা লাইটিং করা রয়েছে। তো আমরা চার্চের সামনে চলে এসেছি। দেখো চার্চটা কিন্তু অনেকটা এরিয়া নিয়ে আর কি, খুব সুন্দর চার্চটা। আর আজকে এত সুন্দর করে সাজিয়েছে স্পেশাল দিন বলে। তো দেখো লাইটিং দিয়েছে, চার্চের মাঝখানে একটা নিম গাছ আছে মাঠের মাঝখানে আর কি, সেটাকেও লাইটিং দিয়ে সাজিয়েছে, কতটা সুন্দর লাগছে। প্রথম থেকে চার্চের গেটের থেকে ঢুকতে ঢুকতে তোমাদের দেখালাম, এই পাশ থেকে আর কি শুরু। এখানে একজন, এখানে একটা, এখানে মানে বিভিন্ন ধরনের মানে খ্রিস্টান যীশু খ্রিস্টের পরিবারের সবাই থাকে না, সব আর কি মূর্তি দিয়ে বানানো। তো দেখো চার্চটা সত্যি কত সুন্দর লাগছে আজকে। আর বাড়ির চারিপাশটা তোমাদের দেখাচ্ছে, দেখো আমরা মেইন গেট দিয়ে ঢুকিনি, সাইডের গেট দিয়ে ঢুকেছি। তো আশেপাশটা পুরোটাই তোমাদের দেখালাম। চার্চের ভিতরে আর কি যাইনি আমরা, সবাই যাচ্ছিল ভিতরে গিয়ে ফটো তুলছিল, তো আমরা যাইনি। আমরা দেখলাম পুরো চার্চটা ঘুরে টুরে দেখি, তারপর আর কি এই এই যে হচ্ছে যীশুখ্রিস্টের মানে পিতামহ বলে না, কি বলে কি নাম আমি ঠিক জানি না, এখানে অন্যরকম তো। তো দেখো এখানে আর কি সবাই ক্যান্ডেল জ্বালিয়ে জ্বালিয়ে করছিল, এটা এনার আজকে স্পেশাল দিন। তো দেখো আমরা সব পুরো চার্চটা ঘুরে মেলার অপর মানে মেলাতে এসে গেছি। চার্চের অপোজিট সাইডে আর কি লজ আছে, তো লজের অপর মানে লজের চারিপাশটাতে আর কি মেলা বসেছে। তো খুব সুন্দর, এত লোকজন ভিড় আর গরম কি বলবো। ঢুকেই দেখো মেয়ে বললো লাইটিং নেবে আর কি, হেয়ার ব্যান্ড মতো বানির মতো। তো দেখো নিয়েছি, মেয়েটা খুব খুশি হয়েছে নিল। চারিদিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম আর কি, মানে এত ভিড় এত গরম লোকজন এত বেশি, তো ভালো করে ভিডিও করতে পারছিলাম না, তাও মেলায় এসে আর কি ভিডিও করেছি, তোমাদের দেখাবো বলে তোমাদের সঙ্গে শেয়ার করব। পুচকেটা বললো একটা বল কিনবে, তাই দেখো হাওয়া দেওয়া বল কিনে দিয়েছি।
তারপর পুরো চারিপাশটায় ঘুরে ঘুরে দেখাচ্ছে। অনেক ধরনেরই দোকানপাট এসছে, যেগুলো আর কি ফাঁকা ফাঁকা ছিল জায়গা, সেখান থেকে একটু ভিডিও করে তোমাদের দেখাচ্ছি। ভালো লাগে আর কি, কলকাতার মতো তেমন একটা মেলা আমরা পাই না, তবে এখানে আসলে মাঝে মধ্যে মানে মে মাসের এই এই দিনটা এখানে মেলাটা হয়। তো আর কি অনেক লোকই আসে, সবাই দিনটার জন্য অপেক্ষা করে, খুব সুন্দর আর কি দিনটা। তো আমাদের দেখো মেলা ফেলা ঘুরে ফিরে বেরোবোই, তো সাইডে দেখলাম বলছে নাগরদোলা ছিল, বেশি বড় হয়নি, তবে ছোট ছোট তিনটে নাগরদোলা এসেছিলো। দেখো নাগরদোলা চড়ছে। আমরা এরপর না মেলা থেকে বেরিয়ে যাব আর কি, আমাদের মেলা ঘোরা হয়ে গেছে। আমরা মেলা থেকে বেরিয়ে চার্জে চার্জে এসে না ভীষণ সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছিল, সেখানে খানিক বসেছিলাম। তারপরে মেলা থেকে বেরিয়ে দেখো হাঁটতে হাঁটতে বাড়ি আসছিলাম, তো দেখলাম যে ওই যীশুখ্রিস্টের যে পুরো পরিবার আর কি, সেই সেই মূর্তি নিয়ে আর কি পজিশানে বেরিয়েছে। আমরা যেরকম ঠাকুর নিয়ে পজিশানে বেরাই ওরকম আর কি বেরিয়েছে। তো দেখো কত রকমের বাজনা, প্রথমে একরকম বাজনা ছিল, এটা ব্যান্ড পার্টি ছিল, তারপরে আবার একটা একটা করে আর কি মূর্তি এরকম যাচ্ছে লাইটিং দিয়ে, আর পরে এক একটা করে বাজনা বাজছে আর কি। তারপর দেখো এই যে একটা বাজনা, এটা বাজায় বেশ ভালো, কত লোক মিলে বাজাচ্ছে দেখো। প্রায় শেষের দিকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে।